বাবা, ওরা আমার বন্ধু। ও রিহান, ও শুভ, ও রাতুল আর ও নিলয়। আর উনি হচ্ছে আমার বাবা, আমার মা এবং আমার দাদি।
মেয়ে মানুষের ছেলে বন্ধু, এর জন্য আমি তোকে বলেছিলাম মেয়েকে শহরে রেখে লেখাপড়া করাইস না। এখন যদি পাত্রপক্ষ জানতে পারে এই মেয়ের ধামড়া ধামড়া চারটা বন্ধু আছে, তাহলে কি কাণ্ডটা নিয়ে ঘটবে?
আরে দাদু কি যে বলেন না আপনি, এই যুগে ওর যেহেতু আমরা চারটা ফ্রেন্ড আছি, খবর নিয়ে দেখেন জামাইয়ের কমসে কম 8টা মেয়ে ফ্রেন্ড আছে। তাহলে 8টা থেকে যদি 4টা বিয়োগ দিই তাহলে থাকে 4টা, তার মানে আমরা কিন্তু 4টা লসে আছি। আমার উচিত ঢাকায় ফোন দিয়ে আরো 4টা ফ্রেন্ড আনানো, তাই না বল?
ইজ্জত পাঞ্চার আমার।
হ্যাঁ,
আচ্ছা আসি, চল।
ওই পোলা কি বলে গেল?
আমি জানি না মা, আপনি যাই জিজ্ঞেস করেন। ঝামেলা।
আমরা কি একটু চান্স পাবো?
আপনারা কেন চান্স পাবেন? আমাদের ভাবিকে আমরা হই, আপনি কি হন?
আচ্ছা, যেহেতু ভাবি দেখেই ফেলেছেন সেহেতু আপনার জানা উচিত আমি আপনার ভাবির ননদের কিসের।
সরি, এমন বাদর খাঁচায় বন্দি করার মতো ক্ষমতা আমাদের নেই।
আদর করে আগলে রাখলে না লোকের খাঁচায় শয়তানও বন্দী হয়ে যায়, বুঝছেন? আমি তো জাস্ট একটা বান্দর।
এই না হলো আমার নাতিন। তা নাতিন, তোমার খাঁচা খালি আছে নাকি?
দাদি, আমার খাঁচা তো খালি আছে, কিন্তু যার তার জন্য না।
কি বলেন আপনি?
দাদি আপনি প্লিজ পৃথিবীর সব পরীদেরকে বলে দিবেন, তারা যদি একটু মনটা বড় করে না, যার তার জন্যই খাঁচার জায়গা হয়ে যাবে। যাই হোক, যে কাজে আসছি সেটা করে চলে যায়, তাই না? বিআইন
বিয়াই
চলে যাচ্ছেন?
কেন বিয়াই, থেকে যাওয়ার কথা ছিল নাকি?
I wish. Anyway বিআইন, আমাদের হলুদের আয়োজন কেমন লাগলো আপনার?
চলে মোটামুটি, কিন্তু কিছু কিছু বাদরের জন্য কিন্তু ভালো লাগে।
ও আচ্ছা বিআইন, বাদরের জন্য আয়োজন ভালো লাগছে না বাদরকেই ভালো লাগছে?
গাছে কাঁঠাল গোফে তেল।
বিআইন একটা কথা বলার ছিল, আপনি না প্লিজ একটু সাবধানে যাবেন। আপনার জন্য একটা ছেলে অনেক টেনশনে থাকবে।
বিয়াই একটা কথা বলি,
বলেন না।
আপনি না একটা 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 ডাক্তার দেখান।
হুম, একটা একটা একটা।
আরে কি শুরু করছেন আপনারা? আপনারা কি গেটে বিষ খেয়ে মারা যাবেন নাকি? বিষ বিষ কেন করতেছেন? 20,000 টাকা না দিলে দুলাভাইকে ভিতরে ঢুকতে দিব না। আরে এরা তো রীতিমতো চাঁদাবাজি করতেছে গেটের মধ্যে। এই কেচি টেচি কই?
আমি বলতেছি, এই তোমরা এমন করতেছো কেন রে ভাই?
আমার কথাটা বুঝো আগে, তোমরা তোমরা আপন ভাবছো আমার পর না, তোমরা আমার শালি না। দেখো উপর থেকে কত ভালো মনে হইতেছে, ভিতরটা গরমে আমি মরে যেতেছি। প্লিজ।
ইস রে দুলা ভাই, চাঁদা না দিয়ে বিয়ে করতে আসছেন, এটা তো মানবো না। আমাদের মেয়ে কি ভেসে ভেসে আসছে? তাহলে আমার ভাই কি ভাইসে আসছে নাকি? হ্যাঁ, শরীর দেখছেন?
আমাদের ভাই মনে হয় বাইশে আসছে। জীবনে কোনোদিন 20,000 টাকা একসাথে দেখছেন? মানে চাইলেই হলো না, মগের মূল্য। আচ্ছা তোমরা যদি এরকম করো তাহলে কিন্তু আমি বিয়ে করবো না, এখন চলে যাও।
হ্যাঁ চলো চলো, টাটা টাটা বাই বাই, লাগবে না বিয়ে করা। মানবো না, মানবো না, বিষ না হলে মানবো না, ভিতরে দিব না, ফিতা আমরা কাটবো না, মানবো না, মানবো না, বিষ না হলে ঢুকতে আমরা দিব না।
চাপো চাপো বলছি, মানে মাছের বাজার বানায় থুয়ে দিছে। কি অবস্থা এগুলো? হ্যাঁ, বিয়ে বাড়ি না মাছের বাজার? দেখেন এই ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েগুলো কালকে রাত থেকে সবকিছু অ্যারেঞ্জ করছে যেন আজকে আপনারা এসে ফিতাটা কাটেন। আপনারা একটু কোঅপারেট তো করবেন। কত চাইছো তোমরা? তাহলে মাত্র 20,000 টাকা কি অনেক
বিয়াইনের ভাইয়ের সাথে বান্ধবীর বিয়া,
টাকা? 20,000 টাকা অনেক টাকা। এই এত চাইছো কেন তোমরা বেয়াদবগুলো? সরো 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 সরো।
বিয়া।
আপু আসসালামু আলাইকুম, একটু যাবেন দেখি? হ্যাঁ দেখি একটু যাই। হ্যাঁ
যান।
Thank you. আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আরে কিসের পোল্ট্রি, চুপ থাকো তো বেয়াদব। একটা ভদ্রলোকের কাছে কেউ 20,000 টাকা চায়? হ্যাঁ, এই লোকের কম খরচ গেছে, এইটারই তো দাম আছে 40-50 হাজার টাকা। তোমরা ইনসাফ করে টাকা চাবে না? আর আমি একজন পুরুষ, আমিও সামনে বিয়ে করব, আমি কিভাবে ভাই হয়ে ভাইয়ের সাথে বাটপারি করি? আমি পুরুষ দলের পক্ষে।
ও আচ্ছা আচ্ছা, এখানে পুরুষের কথা হচ্ছে, তাহলে নারীরা এই পাশে কেন থাকবে? নারী ওই পাশে যাবে।
না না না, আপনি ওদিকে কেন যাবেন? আপনি ওদিকে যান না।
নিশ্চয়ই।
চল আমরা ওইদিকে যাব।
হ্যাঁ হ্যাঁ,
তোমার ভাই আমার ভাই, 20,000 টাকা চাই। দুলা ভাই দুলা ভাই, 20,000 টাকা চাই।
এই দাঁড়াও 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 দাঁড়াও। আমি বলছিলাম কি 20,000 টাকা অনেক টাকা হয়ে যায়, 20,000 টাকা আমরা দিতে পারবো না। আমরা হচ্ছে কি 5,000 টাকা দিব।
না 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 না, আমাদের 20,000 টাকাই লাগবে, 20,000 টাকাই লাগবে।
5,000 টাকাই দিব।
আপনি সেটা দেখছেন? দুলা ভাই দুলা ভাই, 20,000 টাকা চাই। দুলা ভাই দুলা ভাই, 20,000 টাকা চাই।
চিল্লাচিল্লি করো না, দেখতেছি। ভাই এমনি হইব না বুঝছেন, 5,000 টাকা জীবনও রাজি করাতে পারবো না। এর থেকে আপনি 18 থেকে 19,000 টাকা দেন, আমি সেটিং দিয়ে দিতেছি, ঠিক আছে?
ই আল্লাহ ভাই, এত টাকা তো আমি আনি নাই। 5,000 টাকা।
এই মিয়া, বিয়ে করতে আইছেন, টাকা আনবেন না?
আরে বিয়ার বাজেট তো আছে, টাকা ছিল, কিন্তু রাত্রেবেলা পার্টি করছি না, বুঝেন না, মাল শেষ।
বুঝতে পারছি ভাই, কালকে আমরা পার্টি করছি, সমস্যা নাই। কত আছে আপনার কাছে?
5,000।
কি বলতেছি, টাকা চাইতেছি।
5,000 টাকা হইব না, একটু বাড়া বুড়া সাইড টাকা 10,000 টাকা ম্যানেজ করতে পারবো, ঠিক আছে?
আচ্ছা এটি লাস্ট 10,000 আছে, পুরোটা দিয়ে দিলে পকেটটা খালি হয়ে যাবে।
কিচ্ছু হবে না ভাই, পরে দেখতেছি তো।
বাইর করেন, বাইর করেন।
ডান বড় না বাম বড় জামাই বড় না বাম বড় জামাই বাবুর মন বড়। এই থামো আমার ভাইরা, এই ছেলে 10,000 টাকা আছে, ৫,০০০ টাকায় বিয়ে, ৫,০০০ টাকা একটা বিয়ে তো। চাপাও চাপাও, তাহলে এখন ফিতা কাটার সময়। দুলা ভাই ফিতা কাটেন। আরে ভাই কি করতেছেন, এটা পরে কাটবেন। এই ফিতা। বিয়াইন
আরে বিয়াই যে,
কেমন আছেন আপনি?
আমি তো অনেক ভালো আছি।
বিয়াইন তাহলে তো আমার কথাটা সত্যি হলো।
আপনার কোন কথাটা সত্যি হলো বিয়াই?
না বলছিলাম কি, মানে একটা মেয়ে মানুষ এত সুন্দর করে সাজুগুজু করে এসে থাকবে মণ্ডপের পাশে, সেলফি তুলবে, ওই যে খাবারের ওখানে গুড় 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 করে ঘুরবে, কিন্তু সব কিছু বাদ দিয়ে আপনি আমাকে চিপায় চাপায় কার জন্য অপেক্ষা করছেন বলুন?
ধরেই নিলাম আপনার কথা সত্য, কিন্তু বিয়ে বাড়িতে এসে যেসব ছেলেরা মাতাল হয়ে ছাদে পড়ে থাকে সেসব ছেলেকে না কোনো মেয়ে বিয়ে করে না।
বিআইন রাতে ঘুমায় নাই তাই না? হ্যাঁ হয়, ঘুম না হলে এসব কথা বের হয়, কোনো সমস্যা নাই। তো আপনি মনে হয় আমার পরিবার সম্পর্কে জানেন না, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা,
সম্ভ্রান্ত পরিবার তো, পরিবারের ১৪ গোষ্ঠীতে কারো কোনো বদ অভ্যাস নাই।
বাহ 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 বাহ, আপনি তো দেখছি খুব ভালো পোল্টি নিতে পারেন।
কেন?
কেন? দেখেন তো ছেলেটাকে চিনতে পারেন কিনা?
আরে এখানে সবাইকে
আপনার মতো দেখতে না ছেলেটা? হ্যাঁ, আপনার মতোই দেখতে, মনে হচ্ছে আপনি হবেন।
বিআইন রোস্ট খাইছেন?
রোস্ট? হ্যাঁ, খুব মজা ছিল।
হ্যাঁ আরেকটা না দিই? হ্যাঁ বিআইন।
Thank you.
Hi beautiful lady, এরকম গোধূলি সন্ধ্যায় একলা একলা কি করছো?
আমার বাসায় অনেক মশা, তাই মশা মারছি। মারবেন?
তাই? আমাকেও তো মশা কামড়াচ্ছে, কি করবো বলেন তো?
সাথে কিছু মশা প্যাকেট করে পাঠাই দিই, ঢাকা নিয়ে যান।
না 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 না, আমার তো ইচ্ছা করছে যাকে মশা কামড়াচ্ছে তাকে যদি ঢাকায় নিয়ে যেতে পারি। আচ্ছা, আমরা তো ঢাকায় চলে যাবো কিছুদিন পর, সো একটা মেমোরি ক্রিয়েট করি, একটা সেলফি নেই আমার সুন্দর বিয়ানের সাথে।
জি জি। এক্সকিউজ মি, আমি না সবার সাথে সেলফি তুলি না।